তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের শব্দার্থ। অকুত ভয় অর্থ ভয় নেই এমন, অধিনায়ক অর্থ দলপতি বা দলনেতা, অপেক্ষা অর্থ প্রতীক্ষা বা সবুর, অভিজ্ঞতা অর্থ দেখা ও জানার মাধ্যমে জ্ঞান লাভ করা, অমর অর্থ যার মৃত্যু নেই বা চিরদিনের জন্য স্মরণীয়, অরণ্য অর্থ গাছপালায় ভরা বন জঙ্গল, অরুণ অর্থ সকালের সূর্য, অস্থির অর্থ চঞ্চল, অসুস্থ অর্থ সুস্থ নয় বা রুগ্ন বা পীড়িত, অসাধারণ অর্থ যা সাধারণ নয়, গুটি অর্থ ছোট ছোট দানা বা গোলাকার বস্তু, গর্ব অর্থ অহংকার, গ্রীষ্ম অর্থ গরমের কাল, গগন অর্থ আকাশ, গাছ গাছালি অর্থ নানা ধরনের গাছ ও লতা, গোধূলি অর্থ সূর্য ডোবার সময়, গুরুজন অর্থ সম্মানীয় ব্যক্তি, গোলা অর্থ গোল আকৃতি বিশিষ্ট পদার্থ, গোত্র অর্থ গোষ্ঠী, আত্মীয় অর্থ আপনজন, আত্মত্যাগ অর্থ নিজের প্রাণ উৎসর্গ করা, আদেশ অর্থ হুকুম, চঞ্চল অর্থ স্থির নয় যা, চাল অর্থ কৌশল, চেতনা অর্থ জ্ঞান বা বোধ, আদর্শ অর্থ অনুসরণীয় বা মেনে চলার যোগ্য বা ন্যায় নীতি, আপন অর্থ নিজ, আর্টবোর্ড অর্থ ছবি আঁকার শক্ত কাগজ, ছোপ অর্থ দাগ বা রং, ছড়া অর্থ এক ধরনের ছোট কবিতা, ইন্তেকাল অর্থ মৃত্যু, উজির অর্থ মন্ত্রী, উতলা অর্থ ব্যাকুল বা অস্থির, উষা অর্থ ভোরবেলার সূর্য, জিজ্ঞাসা অর্থ জানার ইচ্ছা, জিরিয়ে অর্থ বিশ্রাম করে, জন অর্থ সাধারণ মানুষ, জনপ্রাণী অর্থ মানুষ অন্যান্য প্রাণী, জবাব অর্থ উত্তর, ঊর্ধ্ব অর্থ উপরের দিক, ঝাঁক অর্থ পাখি, মাছ, মাছি ইত্যাদির দল বা পাল, ঝুঁটি অর্থ খোপা বা মাথার উপরে গোছা করে বাঁধা চুল, এক্ষুনি অর্থ এখনই বা একটুও দেরিতে না, টগবগে অর্থ গরম হয়ে ওঠা বা রাগে উত্তেজিত হয়ে ওঠা, টালমাটাল অর্থ টলমল অবস্থা, টুটাবো অর্থ ভাঙবো বা দূর করব, ক্রয় অর্থ কেনা বা খরিদ করা, কাপ্তান অর্থ জাহাজের অধ্যক্ষ বা পরিচালক, কারুকাজ অর্থ সুন্দর কাজ বা শিল্প, কারখানা অর্থ যে স্থানে দ্রব্য সামগ্রী তৈরি হয়, কিরণ অর্থ আলো, কিশোর অর্থ 11 থেকে 15 বছর বয়সী ছেলে, কঠিন অর্থ শক্ত, কবি অর্থ যিনি কবিতা লিখেন, কবে অর্থ কখন, কভু অর্থ কখনো, কল্যাণ অর্থ মঙ্গল, কুড়ি নেই কড়া নেই অর্থ টাকা পয়সা নেই, কুজো অর্থ যার পিঠ বাঁকা ও ফোলা, কৃতদাস অর্থ কেনা গোলাম, খাটা অর্থ পরিশ্রম করা, খিদে অর্থ ক্ষুধার্ত বা ক্ষুধা, খিদে অর্থ ক্ষুধা, খেয়াল অর্থ ইচ্ছা, খলিফা অর্থ খেদমতকার, ক্ষুধার্ত অর্থ যার খিদে পেয়েছে, যুদ্ধ অর্থ লড়াই, তক্ষুনি অর্থ তখনই, তিমির অর্থ অন্ধকার, তেজ অর্থ শক্তি বা জোর, তাঁতি অর্থ কাপড় বোনে যে, থরথর অর্থ থরথর, থমথমে অর্থ বিপদের ভয়ে নীরব অবস্থা, দানব অর্থ অসুর বা দৈত্য, ধরণী অর্থ পৃথিবী।
নকশা অর্থ চিত্রের কাঠামো বা ডিজাইন। নায়র অর্থ বিবাহিতা নারীর বাপের বাড়ি গমন। নাগরদোলা অর্থ এক রকমের দোলনা। নাজির অর্থ রাজার কর্মচারী। নাস্তানাবুদ অর্থ নাচেহাল। নায়ক অর্থ নেতা বা পরিচালক। নিঘাটা অর্থ যেখানে ঘাট নেই বা যেখানে নৌকা ভেড়ানোর জায়গা নেই। নির্মম অর্থ মায়া ও মমতাহীন। নিম্নে অর্থ নিচে, নির্দিষ্ট অর্থ নির্ধারিত। নির্বিঘ্ন অর্থ নিরাপদে বা বাধাহীনভাবে। নবীন অর্থ নতুন। নিঃস্ব অর্থ কপর্দকহীন বা খালি। নবুয়ত অর্থ আল্লাহর বাণী প্রচারের জন্য আদেশ পাওয়া। বনভোজন অর্থ চড়ুই ভাতি। বরকন্দাজ অর্থ যে সিপাহের সঙ্গে বন্দুক থাকে। বল অর্থ শক্তি। বংশ অর্থ কুল। বিস্তীর্ণ অর্থ বিস্তার বা প্রসার। ভাষা শহীদ অর্থ বাংলা ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন। ভূষিত অর্থ অলঙ্কৃত বা সজ্জিত। ভ্রমণ অর্থ বেড়ানো। মুকুল অর্থ কুড়ি বা আমের বউল। মুকুল ফৌজ অর্থ শিশু কিশোর সংগঠনের নাম। মগডাল অর্থ গাছের সবচেয়ে উঁচু ডাল। মাতৃভাষা অর্থ মায়ের মুখ থেকে শিশু যে ভাষা শেখে। মাদ্রাসা অর্থ ইসলামী শিক্ষা কেন্দ্র। মাদল অর্থ ঢোলের মতো বাদ্যযন্ত্র। মিছিল অর্থ শোভাযাত্রা। মিছিমিছি অর্থ কোনো কারণ ছাড়া বা খামোখা। মুশকিল অর্থ অসুবিধা। মহৎ অর্থ উদার। প্রাতে অর্থ সকালে। প্রিয় অর্থ পছন্দ করা হয় এমন। প্রচণ্ড অর্থ ভয়ানক। প্রতিবেশী অর্থ পড়শি বা কাছাকাছি বসবাস করে যারা। প্রভাত অর্থ সকাল। প্রশস্ত অর্থ চওড়া, প্রসারিত বা বিস্তৃত। পাইক অর্থ লাঠিয়াল বা পেয়াদা। পাঠ অর্থ পড়া। পাঠশালা অর্থ বিদ্যালয়। পালক অর্থ পাখির শরীর বা পাখার আবরণ। পিরিয়ড অর্থ বেঁধে দেওয়া সময়। পটুয়া অর্থ চিত্রকর বা যে পট বা ছবি আঁকে বা গ্রামের সাধারণ ছবি আঁকিয়ে যিনি, তাকে বলে পটুয়া। পণ অর্থ প্রতিজ্ঞা বা শপথ। পূর্বদেশ অর্থ পূর্ব দিকে আছে এমন দেশ। পরীক্ষা অর্থ শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য মাটির মধ্যে তৈরি গর্ত। পুরস্কার অর্থ বকশিস। পোচ অর্থ মাখানো বা লেপা। রক্ষক অর্থ রক্ষাকর্তা। রাধা অর্থ রান্না করা। রাইফেল অর্থ বন্দুক, এক ধরনের হাতিয়ার। রাংতা অর্থ ধাতুর খুব পাতলা পাত। শ্যামল অর্থ শ্যাম বা সবুজ বর্ণের। শ্মশান অর্থ মৃতদেহ পোড়ানোর স্থান। শখ অর্থ পছন্দ বা আগ্রহ। শত্রুতা অর্থ বিরোধিতা। শৈশব অর্থ ছোটবেলা বা শিশুকাল। শস্য অর্থ ফসল। ফাঁকি অর্থ কাজে অবহেলা। সংসার অর্থ পরিবার বা ঘরকন্না। স্বাধীন অর্থ মুক্ত। স্বাধীনতা অর্থ বাধাহীনতা বা মুক্তি। সংগঠন অর্থ কিছু লোক মিলে গড়ে তোলা দল। সরব অর্থ আওয়াজ বা শব্দ করা। বন্ধুত্ব অর্থ যার সাথে ভালো সম্পর্ক থাকে। ব্যাপার অর্থ বিষয় বা কাজ। ব্যায়াম অর্থ স্বাস্থ্য রক্ষার জন্য শারীরিক কসরত। ব্যবসায় অর্থ কারবার বা বাণিজ্য। ব্রিজ অর্থ সেতু বা পুল। ব্রতচারী অর্থ দেশ সেবায় যারা ব্রত পালন করে। বার্ষিক অর্থ বছর বিষয়ক বা প্রতি বছরের শেষে হওয়া। বিন্ধ্যাচল অর্থ বিন্ধ্যা পর্বত।
বিস্বাদ অর্থ কোনো স্বাদ নেই। বীর অর্থ বলবান বা সাহসী। বীরশ্রেষ্ঠ অর্থ মুক্তিযুদ্ধের বীরত্বের জন্য দেওয়া বিশেষ উপাধি। বিরক্ত অর্থ অসন্তুষ্ট বা জ্বালাতন। বেজায় অর্থ খুব। বেপরোয়া অর্থ ভয়হীন বা কোনো বাধা নিষেধ মানে না এমন। বোর্ড অর্থ ফলক বা রাস্তায় চলাচলের নিয়ম লেখা ফলক। বনবাসে অর্থ বনে বাস করার জন্য পাঠানো এক ধরনের শাস্তি। স্বাদ অর্থ ইচ্ছা। সুবক্তা অর্থ সুন্দর বক্তব্য দেন যিনি। সামলি অর্থ এড়িয়ে, সেথা অর্থ সেখানে। সেনা শাসক অর্থ দেশের শাসক হিসেবে সেনাবাহিনীর কর্মকর্তা। সজীব অর্থ সতেজ বা প্রাণবন্ত। সততা অর্থ সাধুতা। সমাহিত মানে কবরে শায়িত। সাঁটা অর্থ লাগানো বা যুক্ত করা। সাহাবী অর্থ সাথী। স্থির অর্থ অবিচল বা দৃঢ়। সতর্ক অর্থ সাবধান। হইচই অর্থ গোলমাল বা সাড়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থ নবীজি, নবী বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুকুম অর্থ আদেশ। হাসির রেখা অর্থ হাসির চিহ্ন। হাসপাতাল অর্থ চিকিৎসালয়। হেন অর্থ এরূপ বা এরকম। হেলা অর্থ অবহেলা। হোঁচট অর্থ চলার সময় পা আটকে যাওয়া। তো এই অংশটুকু পড়া হলো পাঞ্জেরি 1-এর ভিতর 11 তৃতীয় শ্রেণী এই বইটি থেকে।